তাকে যে কারাগারে রাখা হয়েছিল সেটা অ্যাবান্ডেন্ট ঘোষণা করেছিল সরকার, পরিত্যক্ত ঘোষণা করেছিল। যেখানে পত্রিকায় আপনাদের মাধ্যমে আমরা জেনেছি আরশোলায় এই ইঁদুরের বসবাস, সেই পরিত্যক্ত একটি কারাগারে তাকে নির্যাতন করার জন্য তাকে ওখানে রাখা হয়েছে। আপনারা সেই দিনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, কিভাবে একজন সাবেক জনপ্রিয় রাজনৈতিক নেতৃত্বকে, সাবেক প্রধানমন্ত্রীকে, দখলদার প্রধানমন্ত্রী বলবো আমি তাকে, গায়ের জোরের প্রধানমন্ত্রী বলবো। শেখ হাসিনার কোনো নির্বাচিত বৈধতা ছিল না দেশে এবং সারা বিশ্বে, এটা সবাই জানে। সে একজন প্রথিতযশা রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া যখন অসুস্থ বলছেন, শুনি মরে মরে, মরে না কেন? কি ভয়ঙ্কর কথা আপনি, কি অশ্লীল, কি রুচিহীন একজন ব্যক্তির উচ্চারণ। সে আবার দাবি করত সে নাকি শেখ মুজিবের কন্যা, কখনো পালাবে না। বাংলাদেশে একজন মানুষ তার হৃদয়ে জায়গা করেছেন, আরেকজন কিভাবে পালিয়ে এ দেশ ছেড়ে চলে গেছে আপনারা জানেন। বন্ধুরা, সেই জন্য সেই নেত্রীর কথা, যিনি বাংলাদেশের নারী শিক্ষার ক্ষেত্রে এমন একটা উচ্চতা নিয়ে গেছিলেন যেখানে মেয়েরা শুধু অবহেলিত বললে ভুল বলা হবে, সর্বক্ষেত্রে পরিবার, দেশ, সব জায়গায় তাদেরকে উপেক্ষা করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই জায়গাটা যেন মুক্তির দূত হিসাবে এই দেশের নারী সমাজের কাছে এসেছেন। বিনা বেতনে এদেশের কন্যা সন্তানরা সর্বোচ্চ পড়াশোনা করার সুযোগ পেয়েছিলেন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, এটা একটি মুসলিম জনসংখ্যার দেশ। এই জায়গায় অনেক বাধা বিপত্তিকে অতিক্রম করে মানুষের কাছে পৌঁছানো একজন নারীর জন্য কতটা কঠিন, সেটাই যদি ইতিহাসের ধারাবাহিকতা বিষয়ে আপনার নজর রাখেন তাহলে দেখবেন। যেমন বেগম সুফিয়া কামাল নারী শিক্ষার জন্য অগ্রদূতের ভূমিকা পালন করছেন, তাকে অতিক্রম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরো বেশি নারী শিক্ষার সপক্ষে, শুধু নারী শিক্ষা বলবো না, এই শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশের অগ্রদূত ছিলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া। গবেষণা হওয়া উচিত। আমি বিশ্ববিদ্যালয়ে যারা গবেষক আছেন, সম্মানিত শিক্ষক আছেন, তাদেরকে অনুরোধ করব এই নেত্রী সম্বন্ধে গবেষণা, শিক্ষাক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে। আপনারা জানেন কৃষিক্ষেত্রে আমি নিজে কৃষক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলাম, আজকে সভাপতি ছিলাম। তিনি হুসেইন মোহাম্মদ এরশাদের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যখন আন্দোলন করছিলেন তখন বলেছিলেন, বারবার বলেছিলেন, এই দেশের কৃষককে ৫,০০০ টাকার সুদসহ কৃষি ঋণ মওকুফ করার জন্য। এরশাদ করে নাই। কিন্তু বেগম খালেদা জিয়া ৯১ সালে ক্ষমতা আসার পরে প্রথম কাজটা করেছিলেন কৃষকদের ৫,০০০ টাকা সুদ সহ কৃষি মওকুফ করেছিলেন। তিনি এরশাদের অধীনে নির্বাচন করবেন না, কারণ এরশাদ অবৈধ সরকার ছিল, সামরিক সরকার ছিল, সেই জন্য সেই সরকারের অধীনে তিনি নির্বাচন করেননি। সেই সরকারের পতন ঘটিয়েছিলেন ৯০-এর গণঅভ্যুত্থানে, এবং তিনি পরবর্তীতে নির্বাচন করে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হয়েছে। তিনি দ্বিতীয় দফায় যে গণঅভ্যুত্থান হয়েছে ২৪-এ, এদেশের ছাত্র তরুণদের আমি তাদের স্যালিউট করি, তাদের সম্মান করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যারা শহীদ হয়েছে আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন, আর যারা অসুস্থ আছেন আল্লাহ যেন তাদের রক্ষা করেন। এই অভ্যুত্থানে যার নামটি জ্বলজ্বল করে সবার সামনে এসেছে তিনি বেগম খালেদা জিয়া।